আর আজ এই অষ্টমীর পুণ্যতিথিতে আমরা পুণ্যার্জনের জন্যই স্নান করতে আসছি এখানে। মা গঙ্গার কাছে নিবেদন এই আমাদের, যেন ভগবান সবার মঙ্গল করে, মঙ্গল কামনার্থে আমরা এখানে স্নানে আসছি।
আমি শেরপুর থেকে আসছি। আমরা স্নান করতে আসছি। আঙ্গুর এটা বড় একটা উৎসব, স্নান করার এটা আঙ্গুর প্রয়োজন খুব। আমরা স্নান করতে আসছি। এটি স্নান করলে আঙ্গুর পবিত্র হয় শরীর, আর আঙ্গুর এটা আর কি বড় তিথি, আঙ্গুর ভালো লাগে স্নান করা। এটি আঙ্গুর নিয়ম, উৎসব পালন করি আমরা।
আজকে মহা অষ্টমী তিথি, সেই কারণেই এই আমাদের সনাতন ধর্মীরা এই স্নানের মধ্য দিয়েই বৎসরে পাপ মোচন করেন। হ্যাঁ, এটাই বলা হয়। এবং পাশাপাশি সকল ধর্ম শ্রেণী পেশার মানুষের শান্তির লাভের জন্য আমাদের এই স্নান, এবং প্রত্যেকেই যেন অশান্তি পিছনে ফেলে শান্তির দিকে ধাবিত হয়। দেশ এবং পৃথিবীর সকলের স্বার্থে আমরা এই আজকের স্নান সম্পূর্ণ করলাম।